তাকে ডেকে ব্যাপারী বললে, একটা কাম করেন ধলা মিয়া। ব্যাপারীর সামনে বসে কথা কইতে হলে চরম অস্বস্তি বোধ করে সে। কেমন একটা পালাই পালাই ভাব তাকে অস্থির করে রাখে। কোনো মতে বলে, কি কাম দুলা মিয়া? কি তার কাজ ব্যাপারী আগাগোড়া বুঝিয়ে বলে। আগে প্রথম বিবির দিলের খায়েশের কথা দীর্ঘ ভনিতা সহকারে বর্ণনা করে। তারপর বলে, ব্যাপারটা অত্যন্ত গোপনীয় এবং আওয়ালপুর তাকে রওনা হতে হবে শেষ রাতের অন্ধকারে, যাতে কাকপক্ষীও খবর না পায়। আর সেখানে গিয়ে তাকে প্রচুর সাবধানতা অবলম্বন করতে হবে। এ গ্রামে থেকে গেছে এ কথা ঘুণাক্ষরেও বলতে পারবে না। বলবে যে করিমগঞ্জের ওপারে তার বাড়ি। বড় বিপদে পড়ে এসেছে পীর সাহেবের দোয়া পানির জন্য। তার এক নিকটতম নিঃসন্তান আত্মীয়ার একটা ছেলের জন্য বড় শখ হয়েছে। শখের চেয়েও যেটা বড় কথা সেটা হলো এই যে, শেষ পর্যন্ত কোনো ছেলেপুলে যদি নাই হয় তবে বংশের বাতি জ্বালাবার আর কেউ থাকবে না। মোট কথা, ব্যাপারটা এমন করুণভাবে তাকে বুঝিয়ে বলতে হবে যে শুনে পীর সাহেবের মন গলে যেন পানি হয়ে যায়। বিবির বড় ভাই, কাজেই রেস্তায় মুরব্বী, তবু ধমকে ধমকে কথা বলে ব্যাপারী। পরগাছা মুরব্বীকে আবার সম্মান, তার সঙ্গে আবার কেতাদুরস্ত কথা। কি গো ধলা মিয়া, বুঝলাম নি আমার কথাটা? জি বুঝছি। কাঁধ পর্যন্ত ঘাড় কাঁধ করে ধলা মিয়া জবাব দেয়। প্রস্তাব শুনে মনে মনে কিন্তু ভাবিত হয়। ভাবনার মধ্যে এই যে, আওয়ালপুর ও মহব্বতনগরের মাঝপথে একটা মস্ত তেঁতুল গাছ পড়ে এবং সবাই জানে যে সেটা সাধারণ গাছ নয়, দস্তুর মতো দেবংশী। কাকপক্ষী যখন ঘুমিয়ে থাকে তখন অনেক রাত। অত রাতে কি একাকী ওই তেঁতুল গাছের সন্নিকটে ঘেঁষা যায়? ভাবনার মধ্যে এও ছিল যে, যেসব দাঙ্গা হাঙ্গামার কথা শুনেছে তারপর কোন সাহসে পা দেয় মতলুব খাঁর গ্রামে। তেঁতুল গাছের ফাঁড়াটা কাটলেও ওইখানে গিয়ে পীর সাহেবের দজ্জাল সাঙ্গপাঙ্গদের হাত থেকে রেহাই পাওয়া নেহাত সহজ হবে না। নিজের পরিচয় নিশ্চয়ই সে লুকোবার চেষ্টা করবে, কিন্তু ধরা পড়ে যাবে না কি বিশ্বাস? কে কখন চিনে ফেলে কিছু ঠিক নেই। যে ঢ্যাঙ্গা লম্বা ধলামিয়া। ভাবেন কি? হুমকি দিয়ে ব্যাপারী প্রশ্ন করে। জি, কিছু না। তবু কয়েক মুহূর্ত তার পানে চেয়ে থেকে ব্যাপারী বলে, আরেক কথা, কথাটা জানি আপনার বইনে না হুনে। আপনারে আমি বিশ্বাস করলাম, তা করবার পারেন। সারাদিন ধলামিয়া ভাবে ভাবে, ভাবতে ভাবতে ধলামিয়ার কালামিয়া বনে যাবার জোগাড়। বিকেলের দিকে কিন্তু একটা বুদ্ধি গজায়। ব্যাপারীর অনুপস্থিতির সুযোগে বাইরের ঘরে বসে নলের হুঁকোয় টান দিচ্ছিল। হঠাৎ সেটা নামিয়ে রেখে সরাসরি বাইরে চলে যায়। তারপর দীর্ঘ দীর্ঘ পা ফেলে হাঁটতে থাকে মোদাস্সের পীরের মাজারের দিকে। হাঁটার ঢং দেখে পথে দু চারজন লোক থ হয়ে দাঁড়িয়ে যায়, তার ভ্রুক্ষেপ নেই। বাইরেই দেখা হয় মজিদের সঙ্গে। গাছতলায় দাঁড়িয়ে কার সঙ্গে কথা কইছে। কাছে গিয়ে গলা নিচু করে সে বলে, আপনার লগে একটু কথা আছিল। গলাটা বিনয়ে নম্র হলেও উত্তেজনায় কাঁপছে। খালেক ব্যাপারী তখন যে দীর্ঘ ভনিতা সহকারে আমেনা বিবির মনের ইচ্ছার কথা প্রকাশ করেছিল, তারই ওপর রং ফলিয়ে এখানে সেখানে দরদের ফোঁটা ছিটিয়ে এবং ফেনিয়ে ফুলিয়ে দীর্ঘতর করে ধলামিয়া কথা পারে। বলে, মেয়ে মানুষের মন বড় অবুঝ, নইলে সাক্ষাৎ ইবলিস শয়তান জেনেও তারই পানি পড়া খাবার স্বাদ জাগবে কেন আমেনা বিবির? কিন্তু মেয়ে মানুষ যখন পুরুষের গলা জড়িয়ে ধরে তখন আর নিস্তার থাকে না। খালেক ব্যাপারী আর কি করে, ধলা মিয়াকে ডেকে বলে দিল, আওয়ালপুরে গিয়ে পীর সাহেবটির কাছ থেকে সে যেন পানি পড়া নিয়ে আসে। মজিদ নীরবে শোনে। হঠাৎ তার মুখে ছায়া পড়ে, কিন্তু ক্ষণকালের জন্য। তারপর সহজ গলায় প্রশ্ন করে, তা কখন যাইবেন আওয়ালপুর? ধলা মিয়া হঠাৎ ফিচকি দিয়ে হাসে, আওয়ালপুর গেলে কি আর আপনার কাছে আহি? কি কেলা পানি পড়াটা দিব হে লোকটা? বেচারির মনে মনে তখন একটা ইচ্ছা ধরেছে যখন, ফাঁকির কাম কি ঠিক হইব? আমি কই, আপনিই দেন পানি পড়াডা, আর কথাটা একদম চাইপ্পা যান। অনেকক্ষণ মজিদ চুপ হয়ে থাকে। এর মধ্যে মুখে ছায়া আসে যায়। তার পানে চেয়ে আর তার দীর্ঘ নীরবতা দেখে ধলা মিয়ার সব উত্তেজনা শীতল হয়ে আসে। অবশেষে সন্দিগ্ধ কণ্ঠে সে প্রশ্ন করে, কি কন? কি আর কমু, এইসব কাম কি চাপাচাপি দিয়া হয়? এ কি আইন আদালত না মামলা মকদ্দমা? দলিল দস্তাবেজ জাল হয়, কিন্তু খোদাতালার কালাম জাল হয় না। আপনি আওয়ালপুরেই যান। মুহূর্তে ধলামিয়ার মুখ ফ্যাকাশে হয়ে ওঠে ভয়ে। রাতের অন্ধকারে দেবংশী তেঁতুল গাছটার যে কি ভয়াবহ রূপ ধারণ করে ভাবতেই বুকের রক্ত শীতল হয়ে আসে। তাছাড়া পীর সাহেবের ডান্ডাবাজ চেলাদের কথা ভাবলেও গলা শুকিয়ে আসে। অনেকক্ষণ চুপ করে থেকে হয়তো ভয়টাকে হজম করে নিয়ে ভগ্ন গলায় ধলামিয়া বলে, আপনি না দিলে না দিলেন, কিন্তু হেই পীরের কাছে আমি যাবো না। যাইবেন না কেন? এবার একটু রুষ্ট স্বরে মজিদ বলে, ব্যাপারী মিয়া যখন পাঠাইতেছেন তখন যাইবেন না কেন? উক্তিটা দুই দিকে কাটে, কোনটা নিয়ে কোনটা ফেলে ঠিক করতে না পেরে ধলামিয়া বিভ্রান্ত হয়ে যায়। অবশেষে কথাটা সঠিক মর্মার্থ উপলব্ধি করার চেষ্টা ছেড়ে সরাসরি বলে, হেই কথা আমি বুঝি না। কাল সকালে এক বোতল পানি দিয়া যামুনে, আপনি পইরা দিবেন। ধলামিয়ার মতলব শেষ রাতে উঠে গ্রামের বাইরে কোথায় গা ঢাকা দিয়ে থাকবে, দুপুরের দিকে ফিরে এসে মজিদের কাছ থেকে বোতলটা নিয়ে যাবে। আর পীর সাহেবের খেদমত পৌঁছে দেবার জন্য ব্যাপারী যে টাকা দিবে তার অর্ধেক বেমালুম পকেটস্থ করে বাকিটা মজিদকে দেবে। মজিদ প্রায় ঘরের লোক, ব্যাপারীর কাছে তার দাবি দেওয়া নাই, দিলেও চলে না দিলেও চলে। তবু কথাটা ধামাচাপা দিয়ে রাখতে হলে মজিদের মুখকেও চাপা দিতে হয়। তাইলে পাকাপাকি কথা হইল।
ভর দুপুরে আমি আসুমনে পানি পড়া নিবার জন্য। তারপর তাড়াতাড়ি বলে, ঠগের পিছনে বেহুদা টাকা ঢালন কি বিবেক বিবেচনার কাম? টাকার ইঙ্গিতটা স্পষ্ট এবং লোভনীয় বটে, কিন্তু তবু মজিদ তার কথায় অটল থাকে, নিমরাজিও হয় না। কঠিন গলায় বলে, না, আপনি আওয়ালপুরেই যান। এতক্ষণ পর ধলা মিয়া বোঝে যে মজিদের কথাটা রাগের খাতিরে ব্যাপারী মজিদের নির্দেশের বরখেলাপ করে সে ঠক পীরের কাছে লোক পাঠাবে পানি পড়া আনার জন্য, সেটা তার পছন্দসই নয়, না হবারই কথা। ব্যাপারটা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবার মতো। ধলা মিয়া ভারী মুখ নিয়ে প্রস্থান করে। ঘরে ফিরে আবার ভাবতে শুরু করে, কিন্তু কোনো বুদ্ধি ঠাহর করবার আগেই মজিদ এসে উপস্থিত হয় ব্যাপারীর বৈঠকখানায়। যতক্ষণ নতুন এক ছিলিম তামাক সাজানো হয় কলকিতে, ততক্ষণ দুজনে গরু ছাগলের কথা কয়। দু এক বাড়িতে গরুর ব্যারামের কথা শোনা যাচ্ছে। মজিদের ধামড়া গাইটা পেট ফুলে ঢোল হয়ে আছে। রহিমা কত চেষ্টা করছে, কিন্তু গাইটা দানাপানি নিচ্ছে না মুখে, খাচ্ছেও না কিছু, দুধও দিচ্ছে না এক ফোঁটা। তামাক এলে কতক্ষণ নীরবে ধূমপান করে মজিদ। তারপর একসময় মুখ তুলে প্রশ্ন করে, হেই পীরের বাচ্চা পীর শয়তানের খবর কি? এখনও ইমানদার মানুষের সর্বনাশ করতাছে না সটকাইছে? প্রশ্ন শুনে খালেক ব্যাপারী ঈষৎ চমকে ওঠে। তারপর তার চোখের পাতায় নাচুনি ধরে। চোখ অনেক কারণেই নাচে, তাই শুধু নাচলেই ঘাবড়াবার কোনো কারণ নেই। কিন্তু ব্যাপারীর মনে হয় তামাক ধোঁয়ার পশ্চাতে মজিদের চোখ হঠাৎ অস্বাভাবিকভাবে তীক্ষ্ণ হয়ে উঠেছে এবং সে চোখ দিয়ে সে তার মনের কথা কেতাবের অক্ষরগুলোর মতো আগাগোড়া অনায়াসে পড়ে ফেলছে। কি জানি, কইবার পারি না, অবশেষে ব্যাপারী উত্তর দেয়। কিন্তু আওয়াজ শুনে মনে হয় গলাটা যেন ধসে গেছে হঠাৎ। সজোরে একবার কেশে নিয়ে বলে, হয়তো গেছে গিয়া। মজিদ আসতে বলে, তাইলে আর তানার কাছে লোক পাঠাইয়া কি করবেন? লোক পাঠামো তানার কাছে? বিস্ময়ে ব্যাপারী ফেটে পড়ে। কিন্তু মজিদের শীতল চোখ দুটোর পানে তাকিয়ে হঠাৎ সে বোঝে যে মিথ্যা কথা বলা বৃথা। শুধু বৃথা নয়, চেষ্টা করলে ব্যাপারটা বড় বিসদৃশ্য দেখাবে। যে করেই হোক মজিদ খবরটা জেনেছে। একবার সজোরে কেশে ধসে যাওয়া গলাকে অপেক্ষাকৃত চাঙ্গা করে তুলে ব্যাপারী বলে, হেই কথা আমিও ভাবতাছি, আছে কি না আছে হুদাহুদি পাঠানো। তবু মেয়ে মানুষের মন, সতীন আছে ঘরে, কেমনে কখন দিলে চোট পায় ডর লাগে। তা যাক, পাইলে পাইল, না পাইলে নাই। আসলে মন বোঝানো আর কি। ঠগ পীরের পানি পড়ায় কি কোনো কাম হয়? ধাক্কাটা সামলে নিয়ে ব্যাপারী ধীরে ধীরে সব বুঝিয়ে বলার চেষ্টা করে। বলে, মজিদকে সে বলে বলে করেও বলতে পারেনি। আসল কথা তার সাহস হয়নি। পাছে মজিদ মনে ধরে কিছু। কথাটা মজিদের যে পছন্দ হয় তা স্পষ্ট বোঝা যায়। সে হুকায় জোর টান দিয়ে একগাল ধোঁয়া ছেড়ে চোখ গম্ভীর করে তোলে। ব্যাপারীর মতো বিস্তর জমিজমার মালিক ও প্রতিপত্তিশালী লোক তাকে ভয় পায়, শুনে পুলকিত হবারই কথা। ব্যাপারী আরও বলে যে ধলামিয়াকে বিস্তারিত নির্দেশ দিয়েছে ঘুণাক্ষরেও যেন কেউ বুঝতে না পারে সে মহব্বতনগরের লোক। তাছাড়া এ গ্রামের কেউ যেন তাকে আওয়ালপুর যেতে না দেখে।
কারণ তাহলে মজিদের নির্দেশের বরখেলাপ করা হয় খোলাখুলিভাবে। ধলা মিয়ারে যতটা বেকুব ভাবছিলাম, ব্যাপারী বলে, ততটা বেকুব হে না। হে ভাবছে ভুয়া পানি আইনা ফায়দা কি, তানার যখন একটা ছেলের শখ হইছেই। মজিদ বাধা দেয়। ধলা মিয়ার গুণচর্চায় তার আকর্ষণ নেই। হঠাৎ মধুর হাসি হেসে বলে, খালি আমার দুঃখটা এই যে আপনার বিবি আমারে একবার কইয়াও দেখলেন না। আমার থিকা ঠগ পীর বেশি হইল? আমার মুখে কি জোর নাই? আহা হা, মনে নিবেন না কিছু। মেয়ে মানুষের মন দূর থিকা যা হনে তাতেই ঢলে। কথাটা ঠিক কইছেন। মজিদ মাথা নেড়ে স্বীকার করে। তারপর বলে, তয় কথা কি? তাগো কথা হুনলে পুরুষ মানুষ আর পুরুষ মানুষ থাকে না, মেয়ে মানুষেরও অধম হয়। তাগো কথা হুনলে কি দুনিয়া চলে? ব্যাপারীর মস্ত গোফে আর ঘন দাড়িতে পাক ধরেছে। মজিদের কথায় সে গভীরভাবে লজ্জা পায়। তখনকার মতো মজিদের ভঙ্গিতেই বলে, ঠিকই কইছেন কথাটা, কিন্তু কি করি এখন? কাইন্দা কাইট্টা ধরছে বিবি। তানারে কন, পেটে যে বেরি পড়ছে হে বেরি না খোলান পর্যন্ত পোলাপাইনের আশা নাই। শয়তানের পানি পড়া খাইয়া কি হে বেরি খুলব? পেটে বেরি পড়ার কথা সম্পূর্ণ নতুন শোনায়। শুনে ব্যাপারীর চোখ হঠাৎ কৌতূহলে ভরে ওঠে। সে ভাবে, বেরি? কিসের বেরি? মজিদ হাসে। ব্যাপারীর অজ্ঞতা দেখেই তার হাসি পায়। তারপর বলে, পেটে বেরি পড়ে বইলাই তো স্ত্রীলোকের সন্তানাদি হয় না। কারো পরে ৭ প্যাচ, কারো ১৪, ২১ বেরিও দেখছি একটা। তয় ৭-এর উপরে হইলে ছাড়ান যায় না। আমার বিবির তো ১৪ প্যাচ। ব্যাপারী উৎকণ্ঠিত কণ্ঠে প্রশ্ন করে, আমার বিবিরটা ছাড়ান যায় না? কেন যায় না? তয় কথা হইতেছে আগে দেখন লাগবো কয় প্যাচ তেনার। কথাটা শুনে ব্যাপারী আবার না ভাবে যে মজিদ তার স্ত্রীর উদরাঞ্চল নগ্ন দৃষ্টি দিয়ে তাকিয়ে দেখবে, তাই তাড়াতাড়ি বলে, এর একটা উপায় আছে। উপায়টা কি? বলে মজিদ। একদিন সেহরি না খেয়ে আমেনা বিবিকে রোজা রাখতে হবে। সেদিন কারো সঙ্গে কথা কইতে পারবে না এবং শুদ্ধ চিত্তে সারাদিন কোরআন শরীফ পড়তে হবে। সন্ধ্যার দিকে ইফতার না করে মাজার শরীফে আসতে হবে। সেখানে মজিদ বিশেষ ধরনের দোয়া দরুদ পড়ে একটা পড়া পানি তৈরি করে তাকে পান করতে দেবে। তারপর আমেনা বিবিকে মাজারের চারপাশে ৭ বার ঘুরতে হবে। যদি ৭ প্যাচ হয় তবে ৭ পাক দেবার পরেই হঠাৎ তার পেট ব্যথায় টনটন করে উঠবে। ব্যথাটা এমন হবে যে মনে হবে প্রসব বেদনা উপস্থিত হয়েছে। ব্যাপারী উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করে, আর ৭ পাকে যদি ব্যথা না ওঠে? তয় বুঝতে হইব যে তানার ১৪ প্যাচ কি আরও বেশি। ৭ প্যাচ হইলে দুশ্চিন্তার কারণ নাই। তারপর মজিদ আবার গরু ছাগলের কথা পারে। এক সময় আর চোখে ব্যাপারীর পানে তাকিয়ে দেখে গৃহপালিত জীবজন্তুর ব্যারামের কথায় তেমন মনোযোগ যেন নেই তার। আরও দু চারটে অসংলগ্ন কথার পর মজিদ উঠে পড়ে।
ফেরবার পথে মোল্লা শেখের বাড়ির কাছে কাঁঠাল গাছের তলে একটা মূর্তি নজরে পড়ে। মূর্তি ওইখানেই দাঁড়িয়েছিল না, তাকে আসতে দেখে দাঁড়িয়েছে। মাগরেবের কিছু দেরি আছে, কিন্তু শীতসন্ধ্যা ধোঁয়াটে বলে দূর থেকে অস্পষ্ট দেখায় সে মূর্তি। তবু তাকে চিনতে মজিদের এক পলক দেরি হয় না। সে হাসুনির মা, মুখটা ওপাশে ঘুরিয়ে আলতোভাবে দাঁড়িয়ে আছে। নিকটবর্তী হতেই হাসুনির মা কেমন এক কান্নার ভঙ্গিতে মুখ হাতে ঢাকে। আরও কাছে গিয়ে মজিদ থমকে দাঁড়ায়। দাড়িতে হাত সঞ্চালন করে কয়েক মুহূর্ত তাকে চেয়ে দেখে, তারপর বলে, কি গো হাসুনির মা? যে কান্নার ভঙ্গিতে তখন হাতে মুখ ঢেকেছিল, সে এবার মজিদের প্রশ্নে আস্তে আস্তে নাকি সুরে কেঁদে ওঠে। কান্নাটাই মুখ্য উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য এই বলা যে যা ঘটেছে তা হাসবার নয়, কান্নার ব্যাপার। আকস্মিক উদ্বেগ বোধ করে মজিদ। মেয়েটার চলনবলন কেমন যেন নম্র, বয়স হলেও আনাড়ি বেঠিকপানা ভাব, হাতে নিলে যেন গলে যাবে। মাসখানেক আগে একদিন শেষ রাতে খড়কুটোর উজ্জ্বল আলোয় যার নগ্ন বাহু, পিঠ, কাঁধ দেখেছিল মজিদ, সে যেন ভিন্ন কোনো মানুষ। এখন তাকে দেখে শ্বসন দ্রুততর হয় না। কণ্ঠে দরদ মাখিয়ে মজিদ প্রশ্ন করে, কি হইছে তোমার বিটি? এবার নাক ফ্যাঁত ফ্যাঁত করে হাসুনির মা অস্পষ্ট কণ্ঠে বলে, মা মরছে। বজ্রাহত হবার ভান করে মজিদ, আর তার মুখ দিয়ে অভ্যাসবশত সেই কথাটাই নিঃসৃত হয়, যা আজ কত শত বৎসর যাবৎ কোটি কোটি খোদার বান্দারা অন্যের মৃত্যুর সংবাদ শুনে উচ্চারণ করে আসছে। তারপর বলে, আহা, কেমনে মরল গো বিটি? এমনে। এমনি মারা গেছে কথাটা কেমন যেন শোনায়। পলকের মধ্যে মজিদের স্মরণ হয় তাহেরের বৃদ্ধ ঢ্যাঙা বাপের বিচারের দৃশ্য। তার জন্য অবশ্য অনুতাপ বোধ করে না মজিদ, কেবল মনে হয় কথাটা। থেমে আবার প্রশ্ন করে, ছ্যামড়ারা কই? আছে, ধান বিক্রি কইরা ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা আছে। ছোটডি কয় কেরায়া নায়ের মাঝি হইব। দাফন কাফনের জোগাড়যন্ত্র করতাছে নি? করতাছে। মোল্লা শেখে জানাজা পড়ব। খেলাল তুলে হঠাৎ দাঁত খোঁচাতে থাকে মজিদ। কপালে কটা রেখা ফোটে। তারপর চিন্তিত গলায় বলে, মওতের আগে খোদার কাছে মাপ চাইছিল নি তহুর মা? ধা করে হাসুনির মা মুখ ঘুরিয়ে তাকায় মজিদের পানে। দেখতে না দেখতে চোখে ভয় ঘনিয়ে ওঠে। মাফ চাইছিল কিনা কইবার পারি না। কয়েক মুহূর্ত মজিদ নীরব থাকে। এ সময় কপালে আরও কয়েকটি রেখা ফুটে ওঠে। কিছু না বললেও হাসুনির মা বোঝে মজিদ তার মায়ের কবরের আজাবের কথা ভাবে। মায়ের মৃত্যুতে সে তেমন কিছু শোক পেয়েছে বলা যায় না। বার্ধক্যের শেষ স্তরে কারো মৃত্যু ঘটলে দুঃখটা তেমন জোরালোভাবে বুকে লাগে না। তবে মায়ের কুকড়ানো রগঝোলা যে মৃতদেহটি এখনও ঘরের কোণে নিস্পন্দভাবে পড়ে আছে, সে দেহটিকে নিয়ে যখন পেছনের জঙ্গলের ধারে কদম গাছের তলে কবর দেওয়া হবে, তখন হয়তো দমকা হাওয়ার মতো বুকে সহসা হাহাকার জাগবে।
তারপর শীঘ্র আবার মিলিয়ে যাবে সে হাহাকার। কিন্তু তার মা নিঃসঙ্গ, সে কবরে লোকচোখের অন্তরালে অকথ্য যন্ত্রণা ভোগ করবে। একথা ভাবতেই মেয়ের মন ভয়ে ও বেদনায় নীল হয়ে ওঠে। কলাপাতার মতো কেঁপে উঠে সে প্রশ্ন করে, মায়ের কবরে আজাব হইব? সরাসরি কথাটার উত্তর দিতে মজিদের মুখে বাধে। থেমে বলে, খোদা তারে বেহেশত নসিব করো। আহা! একবার আর চোখে তাকায় হাসুনির মার দিকে। চোখে মরণভীতির মতো গাঢ় ছায়া দেখে হয়তোবা একটু দুঃখও হয়। ভাবে তার জন্য লোকটি নিজেই দায়ী। আর যাই হোক, মজিদের কথাকে যে অবহেলা করে খাড়া হয়ে দাঁড়াতে চায় তাকে সে মাফ করতে পারে না। তারপর দ্রুত পায়ে হাঁটতে শুরু করে মজিদ। বাঁ ধারে মাঠ, দিগন্তের কাছে ধূসর ছায়া দেখে মনে ভয় হয়, নামাজ কাজা হবে না তো? পরের শুক্রবার আমেনা বিবি রোজা রাখে। পীর সাহেবের পানি পড়া পাবে না জেনে প্রথমে নিরাশ হয়েছিল, কিন্তু পেটে বেরির কথা শুনে এবং প্যাঁচ যদি ৭টির বেশি না হয় তবে মজিদ তার একটা বিহিত করতে পারবে শুনে শীঘ্র মন থেকে নিরাশা কেটে গিয়ে আশার সঞ্চার হল। আস্তে আস্তে একটা ভয়ও এলো মনে, প্যাঁচ যদি ৭-এর বেশি হয়, ১৪ কিংবা ২১। মজিদের নিজের বউয়ের তো ৭-এর বেশি, সে নাকি ২১ও দেখেছে। ব্যাপারটা গোপন রাখবে স্থির করেছিল আমেনা বিবি, কিন্তু এসব কথা হলে বাতাসে কথা শুরু করে। তানু বিবি গল্প ছড়ায় এবং শুক্রবার সকাল থেকে নানা মেয়ে লোক আসতে থাকে দেখা করতে। আমেনা বিবি কারো সঙ্গে কথা কয় না। ঘরের কোণে আবছায়ার মধ্যে মাদুরে বসে গুনগুনিয়ে কোরআন শরীফ পড়ে। মাথায় ঘোমটা, মুখটা ইতোমধ্যে দুশ্চিন্তায় শুকিয়ে উঠেছে। পাড়াপড়শিরা এসে দেখে দেখে যায়। তারপর আড়ালে তানু বিবির সঙ্গে নিচু গলায় কথা কয়। তানু বিবি অবিশ্রান্ত পান বানায় আর মেহমানদের খাওয়ায়। দুপুরের কিছু আগে মজিদের বাড়ি থেকে রহিমা আসে, হাতে ঘষা মাজা তামার গ্লাসে পানি। এমনি পানি নয়, পড়া পানি। মজিদ বলে পাঠিয়েছে গোসল করার আগে আমেনা বিবি পেটে যেন পানিটা ঘষে। দোয়া দরুদ পড়া পানি, তার প্রতিটি ফোঁটা পবিত্র। কাজেই মাখবার সময় পুকুরের পানিতে দাঁড়িয়েই যেন মাখে। রহিমা সঙ্গে সঙ্গে ফিরে যায় না, পান সাদা খায়, তানু বিবির সঙ্গে সুখ দুঃখের কথা কয়। একসময় তানু বিবি প্রশ্ন করে, বইন, আপনিও তো মাজারের পাশে ৭ পাক দিচ্ছেন না? আমি দেই নাই। দেন নাই? বিস্মিত হয়ে তানু বিবি বলে, তয় তানি কেমনে জানলেন আপনার ১৪ প্যাচ? রহিমা লজ্জার হাসি হেসে বলে, তানি যে আমার স্বামী, স্বামী হইলে এমনিই বোঝে। তয় তানি বোঝেন না কেন? তানু বিবির তানি মানে খালেক ব্যাপারী। রহিমা মুশকিলে পড়ে। দুই তানিতে যে প্রচুর তফাত আছে সে কথা কি করে বোঝায়? তানু বিবি একটু বোকা, অথচ আবার দেমাকি কিসিমের মানুষ। স্বামী বিস্তর জমিজমার মালিক বলে ভাবে তার তুলনায় আর কেউ নেই। শেষে রহিমা আসতে বলে, তানি যে খোদার মানুষ। আমেনা বিবিকে গোসল করিয়ে বাড়িতে ফেরে রহিমা।
মজিদ উৎকণ্ঠিত স্বরে বলে, পড়া পানিডার নাপাক জায়গায় পড়ে নাই তো? না, যা পড়ছে তালাবের মধ্যেই পড়ছে। সূর্য যখন দিগন্ত সীমারেখার কাছাকাছি পৌঁছেছে, তখন জোয়ান মদ্য দুজন বেহারা পালকি এনে লাগালো অন্দরঘরের বেড়ার পাশে। এক ঢিলের পথ, কিন্তু ব্যাপারীর বউ হেঁটে যেতে পারে না। ব্যাপারী হাঁকে, কই, তৈয়ার হইছেননি? আমেনা বিবি আবছায়ার মধ্যে তখনও গুনগুনিয়ে কোরআন শরীফ পড়ছে। দুপুরের দিকে চেহারায় তবু কিছু জৌলুস ছিল, এখন বেলা শেষের ম্লান আলোয় একেবারে ফ্যাকাশে ঠেকে। তার চোখের সামনে আঁকাবাঁকা পেঁচানো অক্ষরগুলো নাচে, আবছা হয়ে গিয়ে আবার স্পষ্ট হয়ে ওঠে, ছোট হয়ে আবার হঠাৎ বড় হয়ে যায়, আর শুষ্ক ঠোঁট দুটো থেকে থেকে থরথরিয়ে কেঁপে ওঠে। তানু বিবি গিয়ে ডাকে, ওঠো বুবু, সময় হইছে। ডাক শুনে ফাঁসির আসামির মতো আমেনা বিবি চমকে উঠে ভীত বিহ্বল দৃষ্টিতে একবার তাকায় সতীনের পানে। তারপর সূরা শেষ করে কোরআন শরীফ বন্ধ করে, গেলাফে ভরে, শেষে পালক স্পর্শের মতো আলগোছে তাতে চুমু খায়। সেটা ও রেহেল নিয়ে উঠে দাঁড়াতেই হঠাৎ তার মাথা ঘুরে চোখ অন্ধকার হয়ে যায়, আর শরীরটা টাল খেয়ে প্রায় পড়ে যাবার উপক্রম করে। তানু বিবি ধরে ফেলে তাকে। তারপর একটু আদা নুন মুখে দিয়ে ঘরের কোণেই মাগরেবের নামাজটা আমেনা বিবি সেরে নেয়। উঠানের পথটুকু অতিক্রম করতে অত্যন্ত পরিশ্রান্ত বোধ করে আমেনা বিবি। পুরা ৩০ দিন রোজা রেখেও যে বিন্দুমাত্র কাহিল হয় না, সে একদিনের রোজাতেই একেবারে ভেঙে গেছে। গায়ে মাথায় বুটিদার হলুদ রঙের একটা চাদর দিয়েছে, সেটা বুকের কাছে চেপে ধরে গুটি গুটি পায়ে হাঁটে। কিসের এত ভয় তাকে পিষে ধরেছে ক ঘণ্টায়, যে ভয় দীর্ঘ রোগ ভোগ করা মানুষের মতো তাকে দুর্বল করে ফেলেছে? এক যুগেরও ওপরে যে নিঃসন্তান থাকতে পারল, সে যদি জানে যে ভবিষ্যতেও সে তেমনি নিঃসন্তান থাকবে, তবে এমন মুষড়ে যাবার কি আছে? এ প্রশ্ন আমেনা বিবি তার নিজের মনকেই জিজ্ঞাসা করে। তবে কথা হচ্ছে কি, ১৩ বছরের কথা একদিনে জানেনি, জেনেছে ধাপে ধাপে, ধীরে ধীরে, প্রতি বৎসরের শূন্যতা থেকে। সে শূন্যতাও আবার পরবর্তী বছরের আশায় শীঘ্র ক্ষয়ে তেজ শূন্য হয়ে গেছে। ভবিষ্যৎ জীবনের শূন্যতার কথা তেমনি বছরে বছরে যদি জানে, তবে আঘাতটা দীর্ঘকালব্যাপী সময়ের মধ্যে ছড়িয়ে গিয়ে তীব্রতায় হ্রাস পাবে। মনে কিছু বা লাগলেও গায়ে লাগবে না। কিন্তু এক মুহূর্তে সে কথা জানলে বুক ভেঙে যাবে না? বেঁচে থাকবার তাগিদ কি হঠাৎ ফুরিয়ে যাবে না? সে ভয়েই দু কদমের পথ ঘাসশূন্য মসৃণ ক্ষুদ্র উঠানটা পেরুতে গিয়ে আমেনা বিবির পা চলে না। সে ভয়ের জন্যই জোর পায় না কোমরে, চোখে ঝাপসা দেখে, একবার ভাবে, ফিরে যায় ঘরে। কাজ কি জেনে ভবিষ্যতের কথা? যাই হোক, দয়ালুদের মধ্যে দয়ালুতম সে খোদার ইচ্ছাই তো অক্ষরে অক্ষরে প্রতিপালিত হবে। কিন্তু গুটি গুটি করে চললেও পা এগিয়ে চলে, মনের ইচ্ছায় না হলেও চলে লোকদের খাতিরে। ঢাক ঢোল বাড়িয়ে জোগাড়যন্ত্র করিয়ে এখন পিছিয়ে যেতে পারে না।
পুরুষ হলে হয়তোবা পারত, মেয়ে লোক হয়ে পারে না। সমাজ যাকেই ক্ষমা করুক না কেন, বিরুদ্ধ ইচ্ছা দ্বারা চালিত দোমনা খুশির বশে মানুষের আয়োজন ভঙ্গ করা নারীকে ক্ষমা করে না। এ সমাজে কোনো মেয়ে আত্মহত্যা করবে বলে একবার ঘোষণা করে, সে মনের ভয়ে আবার বিপরীত কথা বলতে পারে না। সমাজই আত্মহত্যার মালমশলা জুগিয়ে দেবে, সর্বতোভাবে সাহায্য করবে যাতে তার নিয়ত হাসিল হয়, কিন্তু ফাঁকি দিয়ে তাকে আবার বাঁচতে দেবে না। মেয়ে লোকের মনের মস্করা সহ্য করবে অতটা দুর্বল নয় সমাজ। এখানে তাদের বেহুদাপনার জায়গা নেই। মজিদ অপেক্ষা করছিল। বেহারারা পালকিটা মাজার ঘরের দরজার কাছে আস্তে নামিয়ে রাখল। ব্যাপারী মজিদের কাছে গিয়ে দাঁড়ায়, আস্তে বলে, নামব? মজিদ আজ লম্বা কোর্তা পড়েছে, মাথায় ছোটখাটো একটা পাগড়িও বেঁধেছে, মুখ গম্ভীর। বলে, তানারে নামাইয়া মাজার ঘরের ভিতরে নিয়া যান। থেমে বলে, তানার অজু আসেনি? ব্যাপারী ছুটে যায় পালকির কাছে। পর্দা ঈষৎ ফাঁক করে নিচু গলায় প্রশ্ন করে, আসেনি অজু? অস্পষ্ট ভঙ্গিতে মাথা নেড়ে আমেনা বিবি জানায়, আছে। তয় নামেন। মজিদ একটু তফাতে দাঁড়িয়ে থাকে। হঠাৎ সে চিকন সুরে দোয়া দরুদ পড়তে শুরু করে। গলায় বিচিত্র সূক্ষ্ম কারুকার্যের খেলা হতে থাকে, কিন্তু তাতে চোখের তীক্ষ্ণতা কাটে না। চোখ হঠাৎ তার তীক্ষ্ণ হয়ে উঠেছে। পালকির পর্দা ফাঁক করে নামবার জন্য আমেনা বিবি যখন এক পা বাড়ায়, তখন সূচের তীক্ষ্ণতায় তার দৃষ্টিবিদ্ধ হয় সে পায়ে। সাদা মসৃণ পা, রোদ, পানি বা পথের কাদামাটি যেন কখনো স্পর্শ করেনি। মজিদের গলার কারুকার্য আরও সূক্ষ্ম হয়। হলুদ রঙের বুটিদার চাদরটা আমেনা বিবি ঘোমটার উপরে টান করে ধরে রেখেছে। তবু পালকি থেকে নেমে সে যখন মাজার ঘরে গিয়ে দাঁড়ায়, তখন আর চোখে তার পানে তাকিয়ে মজিদ কিছুটা বিস্মিত হয়। নতুন বউয়ের মতো চোখ তার বোঝা, তবে লজ্জায় যে নয় তা দ্বিতীয়বার তাকালেই বোঝা যায়। লজ্জায় ম্রিয়মাণ নতুন বউয়ের আত্মসচেতন রক্তাভা তাতে নেই। সে মুখ ফ্যাকাশে, রক্তশূন্য, এবং সে মুখে দুনিয়ার ছায়া নেই। আমেনা বিবি কয়েক মুহূর্তের জন্য চোখটা আধা আধি খোলে। ঘরে ইতোমধ্যে অন্ধকার ঘনিয়ে উঠেছে। দুটো মোমবাতি ম্লানভাবে আলো ছড়ায়। সে আলোর সামনে সে দেখে ঝালরওয়ালা শালু কাপড়ে আবৃত চিরনীরব মাজারটি।